আজকে এই জন্য মুসলমানদেরকে যেহেতু আল্লাহ রাব্বুল আলামিন স্বাধীনতা দিয়েছেন, কাফেরদেরকেও যেরকম স্বাধীনতা দিয়েছেন, কিন্তু এই জন্য মুসলমানদেরকে ঐক্যবদ্ধ থেকে কাফেরদের বিরুদ্ধে লড়াই করার জন্য সদা সর্বদা আল্লাহ তাআলা সব জায়গায় বলে দিয়েছেন, ও মুসলমান তোমরা ঐক্যবদ্ধ হও, কথা বলেন ঠিক কিনা? আজকে সেই কাফেররা মুসলমানরা ঐক্যবদ্ধ না হওয়ার কারণে আজকে হিন্দু নামের যে সন্ত্রাসী সংগঠন আছে ইসকন, সেই ইসকনের সন্ত্রাসীরা মুসলমানদের উপর আক্রমণ করছে, কথা বলেন ঠিক কিনা? এই জন্য বলতে চাই, মুসলমানরা যদি ঐক্যবদ্ধ হয়, এদেশের সরকারকে বলতে চাই মুসলমানরা ঐক্যবদ্ধ আছে, আপনি ভয় পাবেন না, কথা বলেন ঠিক কিনা? যদি আপনি চান বাংলাদেশের প্রত্যেকটা মাদ্রাসাকে আমরা সেনানিবাসে পরিণত করব, সেই জায়গার মধ্যে সেনানিবাস বসবাস করবে, মাদ্রাসার ছাত্র অস্ত্র হাতে তুলে নেবে, ইসকনদেরকে 5 মিনিটের মধ্যে বাংলার জমিন থেকে বিদায় করা হবে, কথা বলেন ঠিক কিনা? এই বিদায় করতে হলে সকল মুসলমানদেরকে ঐক্যবদ্ধ হওয়ার জন্য কারা কারা রাজি আছি দু হাত তুলে দেখায় লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করেন, বলছে আমিন। আবার ভাইয়েরা বলছিলাম জগতের ব্যাপারে, রুহের জগতের ব্যাপারে বলছিলাম। এই জগতের মধ্যে রুহগুলা পাঠানোর জন্য আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে যখন বললেন, ফেরেশতারা বলে ক্বালু আতাজালু ফিহা মান ইউফসিদু ফিহা, আল্লাহ রাব্বুল আলামিন আপনি তাদেরকে পৃথিবীর জমিনের মধ্যে পাঠাইতে চান যারা নাকি জমিনের মধ্যে ফাসাদ সৃষ্টি করবে, ওয়াসফিকু দিমা, রক্তপাত সৃষ্টি করবে। আল্লাহ রাব্বুল আলামিনের এই কথাগুলো রব্বুল আলামিন শুনলেন। এরপরে আল্লাহ তাআলা বলেন, পরের লাস্টের আয়াতে আল্লাহ তাআলা বলেন, ক্বালু আতাজালু ফিহা মান ইয়াসফিকু ফিহা ইয়াসফিকু দিমা ওয়া নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকদ্দিসু লাক। আল্লাহ রাব্বুল আলামিনকে বললেন, আল্লাহ আপনার জমিনের মধ্যে আসমানের মধ্যে যে প্রশংসা করার দরকার, হাম পরিবেশন করার দরকার, যেইভাবে প্রশংসা করার দরকার আমাদেরকে বলেন, আমরা সদা সর্বদা আপনার ইবাদতের মধ্যে প্রস্তুত। বলেন সুবহানাল্লাহ। আমার ভাইরা এই কথা জন্য রব্বুল আলামিনকে বললেন, ফেরেশতারা আরো বলেন, ও আল্লাহ রব্বুল আলামিন আপনি যদি চান আমরা কিয়ামত পর্যন্ত রুকু অবস্থায় থাকবো, বলেন সুবহানাল্লাহ। আপনি যদি চান আমাদেরকে কিয়ামত পর্যন্ত সিজদারত অবস্থায় রেখে দিতে পারেন, আমরা সিজদারত অবস্থায় থেকে যাব, বলেন সুবহানাল্লাহ। এই জন্য ইতিহাস পড়ে দেখবেন আল্লাহ তাআলার ফেরেশতাগুলো, কিছু কিছু ফেরেশতা রুকু অবস্থায় আছে, যেই ফেরেশতাগুলো কিয়ামতের আগ পর্যন্ত তারা রুকু থেকে মাথা উঠাবে না, বলেন সুবহানাল্লাহ। কিছু কিছু ফেরেশতা আছে তারা সিজদারত অবস্থায় আছে, কিয়ামত পর্যন্ত তারা সিজদা মাথা উঠাবে না, বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন শেষ পর্যন্ত ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন, আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে বললেন, ও ফেরেশতারা, আমি যা জানি তোমরা তা জানো না। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন রূহ জগৎকে একত্রিত করলেন। রূহ জগৎকে একত্রিত করে আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত রূহকে বললেন, আল্লাহ রাব্বুল আলামিন রূহগুলোকে একত্রিত করে তাদের জবানবন্দি নিচ্ছেন, যাতে করে কিয়ামতের ময়দানে কোনো রূহ, কোনো মানুষ আল্লাহর কাছে এই জবাব দিতে না পারে, আল্লাহ আপনার ইবাদত করা লাগবে এ কথা তো আপনি আমাদেরকে বলেন নাই। আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতার রব্বুল আলামিন রূহ জগতের মধ্যে সমস্ত রূহগুলোকে একত্রিত করে আল্লাহ রাব্বুল আলামিন রূহ জগৎকে বললেন, আলাস্তু বিরব্বিকুম। বলেন সুবহানাল্লাহ। আর জোরে বলেন সুবহানাল্লাহ। রব্বুল আলামিন বলেন, আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের রব নই? তখন আমরা রূহগুলো আল্লাহ তাআলার কাছে বলছিলাম, ক্বালু বালা ক্বালু বালা, হ্যাঁ আল্লাহ রাব্বুল আলামিন একমাত্র আমাদের রব হলেন আপনি, আপনি ছাড়া আর কোন রব আমাদের নাই। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম। বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সমস্ত রূহগুলো কি করলো? তারা বলল, একমাত্র আপনি ইলা ছাড়া আর কোনো ইলা নাই, আপনি রব ছাড়া আর কোনো রব নাই, একমাত্র ইবাদতের যোগ্য হলেন আপনি। বলেন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, ইসলামের স্তম্ভ কয়টি বলছিলাম? পাঁচটি। এক নাম্বার কি? কালিমা। এক নাম্বার কি? মানে ঈমান। আল্লাহ রাব্বুল আলামিন আয়াতে কারিমার মধ্যে বলেন, আল্লাহু লা ইলাহা ইল্লাহু। রব্বুল আলামিন আয়াতে কারিমার মধ্যে বলেন, আল্লাহ ছাড়া কোনো ইলা আমাদের আছে নাকি? বলেন, আর জোরে বলেন। আমাদের কিছু কিছু মুসলমানদের ইলা আবার অন্য হয়ে যায়, কথা বলেন ঠিক কিনা? তারা দুই ঈদে শুধু নামাজ পড়ার জন্য দুইটা ঈদ পালন করে, আর বাকি সব জায়গায় ইহুদি খ্রিস্টানদের চরিত্রগুলো তাদের মধ্যে আছে, কিন্তু তারা বুঝতে পারে না যে একমাত্র ইলা বাদ দিয়ে আমরা অন্য কোনো ইলার অবস্থানের মধ্যে চলে গেছি। বলেন নাউজুবিল্লাহ।
আমার ভাইয়েরা, ইসলামের স্তম্ভ পাঁচটির মধ্যে প্রথম নাম্বার হলো কালিমা, অর্থাৎ কালিমার বিশ্বাস স্থাপন করা। কি বিশ্বাস? যে এই কথা অন্তরের মধ্যে স্থাপন করা যে একমাত্র আল্লাহ ছাড়া অন্য কোনো ইলাহ আমাদের নাই। বলেন আছে নাকি? একমাত্র ইলাহ আমাদের নাই। আল্লাহ রাব্বুল আলামিন এই রূহ জগৎ সেইখানের মধ্যে সবার কাছ থেকে পরামর্শ নিয়েছেন, রূহদের কাছ থেকে এইভাবে মুখের কাছ থেকে জবান নিয়েছেন আর বলেছেন, আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের রব নই? আমরা বলেছিলাম ক্বালু বালা, হ্যাঁ আপনি আমাদের রব। আল্লাহ রাব্বুল আলামিন ওই কথার সাথে তাল মিলিয়ে যাতে কোনো মুসলমান যেন এই কথা স্বীকার করতে না পারে যে হ্যাঁ আল্লাহ রাব্বুল আলামিন আপনি তো আমাদেরকে রূহ জগতের মধ্যে জিজ্ঞাসা করা ছাড়া আর কোথাও বলেন নাই, এই কথা যেন কেউ বিশ্বাস করতে না পারে, এই কথা যেন অস্বীকার করতে না পারে। এই জন্য রব্বুল আলামিন সূরা বাকারার 255 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। আল্লাহ রাব্বুল আলামিন আয়াতে কারিমার মধ্যে বলেন, আল্লাহু লা ইলাহা ইল্লাহু, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, একমাত্র ইবাদত পাওয়ার যোগ্য একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন। বলেন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, শুধুমাত্র জবানে বললেই হবে না, কাজে পরিণত করা লাগবে। আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য ইমানের পরীক্ষা নেবেন। কথা বলেন ঠিক কিনা? আপনারা ঘুমাচ্ছেন? জোরে বলেন তাহলে ঠিক। আর সুবহানাল্লাহ, এই আওয়াজগুলো যেন ব্যাটারি চার্জ হওয়ার মতোই হয়, কি ঠিক কিনা বলেন? ব্যাটারি একটু আগে চার্জ হয় নাই? হয়েছে না হয় নাই? কিছুক্ষণ পরে আবার যারা ঘুমায় যাবে পাশে থেকে একটু খেয়াল করেন, গুতা মারবেন যে তোমার কি ইবলিশ শয়তানে টানা মারছে নাকি? কি আছে না? কোরআনের আলোচনা শোনার সময় দেখবেন ইবলিশ শয়তান এসে ধাক্কা দেয়, খবরদার শুনিস না, তাহলে তোর ইমানের পাওয়ার বেড়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন ইমানের পরীক্ষা নেবেন। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন এই কথা বলে মুসলমানদের জবান দ্বারা শুনতে চান, তারা যেন এ কথাই বলে একমাত্র আল্লাহ ছাড়া অন্য কোনো মাবুদ নাই। বলেন সুবহানাল্লাহ।